এক কাপ সুজি দিয়ে কতগুলো কালো জাম রেডি হয়ে যায় দেখুন। আর কালো জামগুলো রসে দেওয়ার পর কতটা রসে টইটুম্বর হয়ে গেছে, এই দেখুন, ভেতরে একদম রসে ভরা। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। সুজির কালো জাম অসম্ভব মজাদার। এই কালো জাম বাড়িতে কিন্তু একদম অল্প উপকরণেই রেডি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা অসাধারণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মিষ্টি আমরা প্রত্যেকেই বাজার থেকে কিনে খাই, কিন্তু বাড়িতে বানাতে গেলে মনে হয় যেন কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো, সেটাই কিন্তু মাথায় চিন্তা ঘুরঘুর করে। তার জন্য আজকে আমি একদমই কোনো রকমের চিন্তা ছাড়া একদমই অল্প উপকরণে 10 টাকার সুজি দিয়ে 1 কিলো কালো জাম বানাবো, সুজির কালো জাম বানাবো, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। বাড়িতে যে কালো জাম এত সহজে রেডি হয়ে যাবে না, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো।
দেখুন,
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বাড়ি খাতে চলে আসছে।
হ্যাঁ, তারপরে কি বলছো?
খুঁড়িবে।
ঘুরবে? কি রান্না হবে আজকে?
মিষ্টি,
কিসের মিষ্টি?
দুধের মিষ্টি।
দুধের মিষ্টি। আচ্ছা ঠিক আছে। প্রথমেই উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে আমি কিন্তু 10 টাকার সুজি নিয়েছি। 10 টাকার সুজির প্যাকেটের মধ্যে কিন্তু এরকম এতটাই সুজি থাকে। এবার এই সুজিটাকে কড়াইতে দিতে হবে। কড়াইতে সামান্য পরিমাণে দিয়ে দেব তেল, সাদা তেল, সরিষার তেল কিংবা ঘি, যেটাই আপনারা ব্যবহার করতে পারেন, কোনোটাতে কোনো অসুবিধা নেই। তেলের উপরে দিয়ে দেবো ওই 10 টাকার সুজিটা। একদমই হালকা আঁচে সুজিটাকে ভাজতে হবে। হাসির কাণ্ড হয়ে গেছে। বাবু এখানে একটা কি পেপার এনেছিল, সেটা আবার দুধের মধ্যে পড়ে গেছে হালকা করে, পুরোটা পড়ে যায়নি। সুজিটা ভাজার সময় উনুনের আঁচটা একদমই কম রাখতে হবে, তবে আমার আঁচটা একটু বেশি হয়ে গেছে। ঘন ঘন নাড়তে থাকতে হবে যাতে নিচে না পুড়ে যায়, তবে সুজির একটা ভাজা ভাজা গন্ধ থাকে, সেটা ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দারুণ একটা সেন্টও উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দুধ। সুজিটাকে এবার ঘন ঘন নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু ডলা পেকে যাবে।
আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধটাকেও জল গরম করে লিকুইড দুধের মতন করে এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু পরপর একটা ডোয়ের মতন হয়ে যাচ্ছে। এবার এটাকে কিন্তু নামিয়ে নেব।
নামে নেব, নামে নেব। হয় ডোটা পড়েছি।
ডোটা পড়ে গেছে বলে কুড়িয়ে দিচ্ছে। আমি হাসবো না বকবো আমি সেটাই খুঁজে পাই না। বাবু, বন্ধুদেরকে বলো কিছু। বন্ধু কেমন আছো? সকলে আমার মা রান্না দেখে রান্না করবে বাড়িতে, বলো।
বন্ধু কেমন আছো সকলে? বাড়ি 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 রান্নাঘরে রাঁধবে।
বলেছে তো? এবার টাটা করে দাও বন্ধুকে।
টাটা।
ঠিক আছে। সুজিটার ওপরে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেব।
দাও না আমার, দাও
যদি ডোটা শক্ত হয়ে যায় তবে কিন্তু গরম জল কিংবা গরম দুধ এটাতে দিয়ে ব্যবহার করতে পারেন। যদি নরম হয়ে যায় তাহলে এই গুঁড়ো দুধটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু মেকআপ দিয়ে দিবে। আর দেখুন দুধটা যখন থেকে আছে খালি মা দাও মা দাও, আমাকে কাটতেই দিচ্ছে না। আর যদি একটু পড়ে না আমি সেই সময় দেবো। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে খুব সুবিধা হবে ডোটা করতে। এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে পর শক্ত হয়ে যাবে। দুধ চোর দুধ চোর দুধ খাচ্ছে চুরি করে, কি ঠিক আছে। সুজিটাকে ঠিক ময়দা যেরকম লুচির জন্য মাখি না, ঠিক সেরকমভাবে মাখতে হবে।
মা মা
যত মাখবেন সুজিটাকে মিষ্টি কিন্তু ততটাই নরম সফট হবে।
আমার লঙ্কা
এগুলো খেতে নেই, এগুলো খেতে নেই, এগুলো খাও না। কড়াইটা কিন্তু ভালোভাবে ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি। এবার আমি চিনি শিরাটা রেডি করে নেব। এদিকে একটু একটু মাখবো আর এদিকে চিনি শিরা রেডি করে নেব। একটা পরিমাপ বুঝে আমি জল দিয়ে দিয়েছি, জলে এবার চিনি দিয়ে দেব।
আমিও মাখিয়ে আমিও
চিনি শিরা যত সময় না চিনিটা মিলিয়ে একদম প্রচুর পরিমাণে ফুটছে তত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো যেন আজকে লুচি হবে, ঠিক এরকমভাবে হাত দিয়ে মাখতে মাখতে যখন দেখবেন একটা সফট do ready হয়ে, এই দেখুন কতটা সফট রেডি হয়ে গেছে, দেখুন ঠিক যেন ময়দা। এটা যে সুজি তা কিন্তু বোঝার কোনো উপায় নেই।
এটা দেখেছি ময়দা। আমার
একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে সুজির কালো জাম তৈরি করার জন্য। তো চলো এবার সুজির কালো জামটা হাতের মধ্যে চাপ দিয়ে দিয়ে গোল করে করে বানিয়ে ফেলি। আর এই কালো জাম কতটা বড় করবেন কতটা ছোট করবেন সেটা আপনাদের নিজেদের মনের মতন করে নিতে হবে।
বড়টা আর ছোটটা।
হাতের তালুতে একটু তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুবিধা হবে।
দাও
দুই তালুর মধ্যে চাপ দিয়ে দিয়ে এরকমভাবে কালো জাম আকারে রেডি করে নিতে হবে। এই দেখুন, ঠিক এরকম। আর এটা দেখবেন একটুও ফাটবে না, যখন এরকমভাবে বারবার এরকম মেখে এটা রেডি করবেন তো ফাটবে না। যখন দেখবেন ফেটে গেছে তখন কিন্তু আবার ডোর মধ্যে দিয়ে আবারও কিছু সময় ধরে মাখিয়ে নেবেন।
আমি কলকাতা
সুজির কালো জামের আকারে দেখুন বেশ কয়েকটা কিন্তু বানানো হয়ে গেছে, এদিকে বানানো চলছে। বানাতে বানাতে এদিকে কিন্তু চিনি শিরা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। চিনি শিরার মধ্যে তেজপাতা কিংবা এলাচ দিয়ে দিতে পারেন, দিয়ে দেওয়াটাই ভালো। তবে আমি এনেছিলাম, বাবু ফেলে দিয়েছে আর বাড়িতে নেই, ফুরিয়ে গেছে, তার জন্য আর আমি কিন্তু দিতে পারলাম না। এবার এই চিনির শিরাটা কিন্তু একটা পাত্রের মধ্যে নামিয়ে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দেবো।
যত কাজ করে।
বাবুর কথাগুলো শুনেছেন তো, বলছে চিনির শিরাটা বলেছি, যেই দেখেছে চিনির শিরাটা পাতলা হয়েছে অমনি বলছে মা গ্লাসে করে একটু চিনির শিরা দাও তো। আমি কিন্তু খুবই ভোজন রসিক, তার জন্য রান্না করতে ভীষণ ভালোবাসি এবং আমার ছেলেও ঠিক সেরকম হয়েছে, একটু খেতে ভালোবাসে, খাবার বেশি কিন্তু খাবে না, তবে সবসময় বলবে মা এটা খাবো ওটা খাবো, তবে দিয়ে দিলে খাবে না, তবু একটু খাবারের প্রতি ভালোবাসাটা রয়েছে।
ও মা, মা গো, মা, মা, ও মা,
কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি কালো জামগুলো ভাজার জন্য। তেলটা কিন্তু খুব গরম করার প্রয়োজন নেই, হালকা উষ্ণ গরম হবে সেই অবস্থাতে কিন্তু এগুলো দিয়ে দিতে হবে।
আমার দুধ নেবা মা, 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 আমার দুধ নেবা।
যে কয়েকটা বাকি আছে সেগুলো একে একে একই রকমভাবে গড়ে নেব। তেলটা কিন্তু হালকা গরম অবস্থাতে দিতে হবে, ঠিক দেখুন এরকম অবস্থাতে হালকা আঁচে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। অনেক রকমের মিষ্টি তো খেয়েছেন, একবার সময় পেলে বাড়িতে এরকমভাবে সুজির মিষ্টি বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো বাড়ির জিনিস তার স্বাদটাই কিন্তু আলাদা হয়।
চেলসিরা তো যখন যখন ফুটে আসবে না তখন তখন নেবে
হালকা হালকা কিন্তু এরকম উল্টে পাল্টে দিতে হবে,
তো হজার জন্য
আর এটা কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। আঁচে কিছু সময় ভাজার পর দেখুন বেশ সুন্দর লাল লাল হয়ে এসছে, আর কিন্তু কয়েকটা ফেটে গেছে, এক আধটা কিন্তু ফেটে যাবে। মিষ্টির দোকানেও দেখবেন এক আধটা কিন্তু এরকম ফেটে যায়। আবার এই ফেটে যাওয়া কালো জামগুলো না খেতে অনেকেরই ভালো লাগে, তাই এক আধটা একটু ফেটে গেছে, তাতে কোনো রকমের কোনো অসুবিধা নেই। খুব ভালোভাবে কিন্তু লাল লাল হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তেল থেকে ভালোভাবে তেলটা ঝারিয়ে নিতে হবে।
চিনির শিরাটা কিন্তু উষ্ণ গরম রয়েছে, এই অবস্থাতেই দিতে হবে। বেশ কয়েকটা ফেটে গেছে হালকা হালকা, আর যে কয়েকটা বাকি আছে তেলের মধ্যে দিয়ে দেবো।
আনবো আনবো।
ও কিন্তু বালি ঘাঁটছিল, খেলছিল। আমি বলেছি এগুলো যে ভাজা হয়ে গেছে তেল থেকে ঝারিয়ে নেব, এটা কিন্তু ও শুনতে পেয়ে গেছে, তাই চলে এসছে, গরম অবস্থাতেই হাত দিচ্ছে। আপনারাই দেখুন, যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিয়েছি, এবার এগুলোও একই রকমভাবে ভেজে নেব।
করে দাও।
নাড়তে হবে এক থেকে। এইটা আমি একটা বড় পাত্রে ঢেলে দিলে পরে চিনির শিরাটা প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা মিষ্টির মধ্যে চিনির শিরা ভালোভাবে ঢুকে যাবে। 1 থেকে 1.5 ঘন্টা এটাকে আমি রেখে দেবো। আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন, আমার হাতে সময় কম তাই 1.5 ঘন্টা মতো রাখবো। তবে 1.5 ঘন্টা পর ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। প্রায় 2 ঘন্টা খানিক পরে কিন্তু ফিরে চলে এসেছি। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে সুন্দর হয়েছে, তবে বেশ অনেকগুলোই খাওয়া হয়ে গেছে। রসের মধ্যে ডুবে একদম ফুলেও গেছে। কতগুলো বাবু নিজেও খেয়েছে, আমার ননদের মেয়েরা এসেছিলো তাদেরকেও দিয়েছে, দিয়ে দিয়ে একদম শেষ করে দিয়েছে। লাস্ট আমার বন্ধুদের জন্য এই কয়েকটাই রয়েছে, প্লেটের মধ্যে একটা তুলবো আর কাটবো। একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন ভেতরটা। এই দেখুন, এইটা এতটুকু ফেটে গেছিলো, একদম রসে ভরা। এরকমভাবে বাড়িতেই যদি সুজির মিষ্টি রেডি করা যায় না, তবে দোকানে যাওয়ার আর কি প্রয়োজন বলুন তো। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো সুজির মিষ্টি কতটা সহজে বাড়িতে একদম অল্প উপকরণে বানানো যায়। তবে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন টাটা, বাই বাই।